এই, এই, শ্যামল।
না, না, যাও, যাও।
এদিকে কিন্তু পুরা খালি কিন্তু।
পুরা নীল করে লাইছে এদিকে।
আরে, বাসা দিয়ে এম ধরো না, এমনি ইয়া তো বাসা দিয়ে।
জল দাও, জল কমলে জল দুম দুমে ঘুরে যাবো।
যাবো তো দি।
শ্রীরামপুর 2 নম্বর ওয়ার্ডের বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকার মধ্যে অবস্থা খুবই খারাপ, বাঁধের অবস্থা, যে কোনো সময় বাঁধ ভাঙতে পারে। এখানে যদি অতি সত্বর যদি এখানে মেরামতের কাজ যদি শুরু করা না যায়, এখানের মধ্যে এই পাড়ার লোকেরা যারা আছে সবাই জলের তলায় বাড়িঘর চলে যাবে। তো আমরা এসডিএম এবং দপ্তরের আধিকারিকের কাছে আমরা ফোন করে জানিয়েছি, ওরা অতি সত্বর এখানে মেরামতের কাজ শুরু করার জন্য উদ্যোগ নিয়েছেন। তো এখানের মধ্যে যদি তাড়াতাড়ি যদি এটা সংস্কারের কাজ যদি না করা হয়, আমার মনে করেন বিপদ থেকে অনেক বিপদ হতে পারে এলাকার মানুষ।
এখানে তো স্থানীয় মন্ত্রী রয়েছেন, স্থানীয় মন্ত্রীকে কি জানানো হয়েছে আপনার এই বিষয়ে?
স্থানীয় মন্ত্রীদেরকে আমরা এখনো জানাইনি বিষয়টা, কারণ আমার পাড়ার লোকেরা আমাকে ফোন করলো, তাড়াতাড়ি আমরা আসলাম। তো আমরা এখান থেকে যাওয়ার পরে আমি মন্ত্রীকে জানাবো ব্যাপারটা।
2 নং ওয়ার্ডে মোটামুটি কত পরিবার রয়েছে?
এখানে অনেক পরিবার হবে, কত 100 পরিবারের মতো হবে, 100 পরিবারের মতো হবে।